আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা বোরকার দোকানে আসছি, আমরা কিছু লেডিস বোরকা দেখাবো। চলেন আমরা দোকানের ভিতরে যাই, যাইয়া ভাইয়ের কাছে সাথে কথা বলে দেখি লেডিস বোরকা। যে লেডিস বোরকা।
ওটা হয়ে গেল এটা।
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা জানি কোন জায়গায়?
আমাদের ভাই দোকানের ঠিকানা মাওনা চৌরাস্তা, আবুল হাসান সুপার মার্কেট, দোকান নিচতলা, দোকান নাম্বার 7-8।
নিচতলার ভিতরে। ও ভাই, আজকে আমাদেরকে কিছু লেডিস বোরকা দেখান তো।
লেডিস আইটেমের মধ্যে আপনি তুর্কি ডিজাইনটা নিতে পারেন। এটা বর্তমান এটা আছে আপনার ডাবল পার্টের মধ্যে এটা তুর্কি ডিজাইন, 4 পার্ট আবায়া এটা।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবায়া, ফোর পার্ট আবায়া।
জি জি জি, 4 পার্ট আবায়া।
এই যে ওখানে
এটা পুরোটা আপনার হলো ডিএমসি স্টোনের কাজ করা আছে, পাথর শ্যাম্পু গ্যারান্টি হবে 2 বছর মিনিমাম।
শ্যাম্পু ওয়াশ গ্যারান্টি।
জি ভাই, শ্যাম্পু গ্যারান্টি। আর এটা ফুল হলো আপনার দুবাই বিএমপি এর কাপড়ের উপরে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটার আপনার কালার হবে 5টা কালার হবে।
পাঁচটা কালার।
জি জি, 5টা কালার দেওয়া যাবে। এটা বেবি পিঙ্ক কালার, এটা আপনার পেস্ট কালার আছে, আপনার স্কাই ব্লু কালার আছে, ব্ল্যাক কালার হবে।
এই যে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু,
ব্ল্যাক কালারটা আপাতত শেষ আছে, শেষ হয়ে গেছে।
ব্ল্যাক কালার শেষ।
জি জি ভাই, ব্ল্যাক কালার 4টা কালার।
এটার মধ্যে চারটা কালার গাইস, এটার মধ্যে দেখতে চারটা কালার।
এটারই আবার সেম আরেকটা কপি আছে, এটাও আবার ডিএমসি স্টোনের কাজ করা, এটার আপনার 3টা কালার হবে।
ডিএমসিসি, এটার মধ্যে তিনটা কালার।
জি ভাই, সেম সেম ডিজাইনের উপরে খালি পাথরের কাজটা ভিন্ন।
এই যে অনেক বড় দেখতে পাচ্ছেন।
7 গজিয়া ভাই, কেউ বলে 9 গজিয়া ভাই। এটা হচ্ছে তুর্কি স্টাইল, তুর্কি স্টাইল, তুর্কি স্টাইল পকেট স্লিভ হবে এটা।
এটা কি, এটার নাম কি? ও, আর এটা প্রাইসটা
এটার প্রাইসটা হবে বস হলো 7500 টাকা।
7500। এটা কি অফার আছে বড়?
জি ভাই, ডিসকাউন্ট করে দেবো।
কত ভাই ডিসকাউন্ট এটা?
এটা আপনার 20% ডিসকাউন্ট করে দেবো।
ও, এটা 20% ডিসকাউন্ট।
জি বস।
আর ওইটার প্রাইসটা তো বলেন নাই।
এটাও সেম সেম ক্যাটাগরির মধ্যে, সেম প্রাইস।
সেম
জি ভাই, এটাও সেম প্রাইসের মধ্যে। আবার আমাদের এখানে বেশিরভাগ আপনার রানিং প্রোডাক্টের মধ্যে আছে হলো আপনার ওয়ান পার্ট।
One part.
জি জি, কারচুপি কাজের ওয়ান পার্ট আছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর।
জি জি, এখানে কারচুপি কাজের বোরকাটা আছে, এখানে অনেকগুলাই কারচুপি কাজের বোরকা দেওয়া যাবে।
এই যে দেখতে পাচ্ছেন বোরকা। বা আপনাদের দোকানের নামটা কি?
আমাদের দোকানে মূলত আমাদের এখানে দুইটা শোরুম, একটা হলো মেহেরিন বোরকা হাউস আর একটা হলো আপনার দুবাই কালেকশন।
Dubai collection.
জি জি জি, আমাদের একবারে আপনার শোরুম, আমরা শোরুম প্রাইস থেকে একটু কম রাখি। আমাদের অরিজিনাল অথেন্টিক দুবাইয়ের আপনার বোরকা।
এই যে দুবাই বোরকা অরিজিনাল।
ফেসবুক পেজ প্লাস হলো আপনার ওয়েবসাইট লিংক দেওয়াই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। আর এই যে আরেকটা, এটার নাম কি ভাই এই বোরকার?
এগুলো ইরানি বোরকা বলে অনেকে, আবার অনেকে আপনার ওয়ান পার্ট বোরকা বলে, আবার অনেকে সৌদিয়ান বোরকাও বলে, কিন্তু ইরানি বোরকা নামে এটা বেশি পরিচিত।
ওয়ান পার্ট। ও ও, গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা ধরতেও অনেক সফট।
দুবাই ব্র্যান্ডের আপনার এটা সফট কাপড়। আপনার এটা রাফ ইউজ যদি করে তাহলে মিনিমাম মনে করেন 2-4 বছর কাপড় কিছু করতে পারবে, কালার যাবো না, গ্লেজ থাকবে।
2-4 বছর। এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে 4টা কালার থাকবে।
এটার প্রাইসটা
এটার প্রাইস হলো আপনার 5400 টাকা।
5400 টাকা। এটা ডিসকাউন্ট আছে
এটা আপনার সর্বোচ্চ এখানে 10% ডিসকাউন্ট হবে।
10%।
জি, এটা আপনার এটা বিস্কিট কালার, কলিজা কালার হবে, ব্ল্যাক কালার হবে, আর একটু হলো আপনার শ্যাওলা কালার হবে।
গাইস দেখতে পাচ্ছেন শ্যাওলা কালার।
জি বস, এই 4টা কালার হবে।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন
এটা আপনার জুমের মধ্যেই আপনার এটা প্রিন্টের কাজ করা থাকবে। এটা জি জি জি, প্রিন্ট ভিতরে প্রিন্ট কন্ট্রাস্ট করা।
প্রিন্টের কাজ করা,
এটা আপনার হলো জয়েন্ট কোটির 3 পার্ট বোরকা।
এই যে
সবগুলা বোরকার আমাদের সবগুলা বোরকার সাথে আবার হিজাব ফ্রি আছে।
থ্রি পার্ট হিজাব আছে,
জি জি, হিজাব সেট করা, সবগুলা বোরকার সাথে হিজাব আছে।
সবগুলা বুরকার সাথে হিজাব আছে।
জি, এটার প্রাইস হলো আপনার 4250 টাকা।
আর এটা প্রাইস 4250 টাকা। এটার মধ্যে অফার প্রাইস আছে।
এটা অফার নাই, এটা একবার ফিক্সড প্রাইস 4200।
ও, এটা Fixed price.
জি জি। এখানে আপনার আবায়া কালেকশন, আমাদের আবায়া কালেকশনের অভাব নেই। আমাদের আবায়া কালেকশন অনেকই আছে আপনার স্টোরে।
এগুলা কি সব আবায়া কালেকশন?
জি, এখানে সবই হলো আবায়া কালেকশন। আবার এই সাইডে আপনার কোটির মধ্যে আছে, এই সব কোটি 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 বোরকা।
যে দেখতে পাচ্ছেন। ও, এটি সব কোটি,
জি জি, এটা আপনার সবই কোটি বোরকা, জয়েন্ট কোটি। এই সাইডে এগুলো আপনার প্রাইস 5000, 4000, মানে এক একটার এক এক প্রাইস, ডিজাইনের উপরে প্রাইস আসবে।
জয়েন্ট কোটি। এটার প্রাইস কত এইগুলার কোটি বুরকার? হ্যাঁ,
এটা আপনার শোরুমে আসলে দেখে বুঝে পরে নিবো, ডিজাইনের উপরে প্রাইসটা আপনার দরকার।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত হলো ওই সাইড আপনার যেগুলোর পাথর গ্যারান্টি আছে।
এটার পাথর গ্যারান্টি আছে।
জি, এগুলোর পাথর গ্যারান্টি আছে।
এটার নাম কি বুরকার?
এটা ইরানি বোরকা।
ইরানি।
জি, এটার প্রাইস হলো আপনার 6000 টাকা।
এটার প্রাইস কত? 6000। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা,
6000 টাকা। এটা সাথে হিজাব আছে, আর এটা স্টোন ওয়ার্ক গ্যারান্টি হবে।
এটা পাথরের গ্যারান্টি।
জি জি, এটা পাথরের গ্যারান্টি, এটা চিমটা দেখে নেবে, সমস্যা নাই, এটা পাথরের গ্যারান্টি হবে।
ও,
আর ফেব্রিক্স হলো এটা জাফরান ফেব্রিক্স, বর্তমানের মধ্যে সর্বোচ্চ দামি কাপড়টা, বর্তমান সর্বোচ্চ দামি কাপড়ের মধ্যে কাজ করে, আর পাথরের গ্যারান্টি।
জাফরান। হ্যাঁ হ্যাঁ, 6টা কালার,
কালার আছে আপনার 6টা কালার দেওয়া যাবে। জি জি, 6টা কালার দেওয়া যাবে। আপনার 4 পার্ট বোরকা, অনেকে বলে এক্সট্রা কোটি বোরকা।
4 পার্ট।
আসলে 4 পার্ট বোরকা এটা আপনার ডাবল, এটা কোটি আছে, আবার ভিতরের সাইডে ইনার আছে। এটা চাইলে আপনার ভিতরটা রাফ ইউজ করতে পারবো, আবার চাইলে উপরটা শাড়ি বা থ্রি পিসের উপর দিয়ে পরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও কি হিজাব আছে?
এটার সাথেও হিজাব আছে, সব কয়টা বোরকার সাথে আমাদের হিজাব আছে।
সব বুরকার সাথে হিজাব দেওয়া,
জি জি, সাইডে এমব্রয়ডারি প্লাস হলো স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা আছে, এই যে দেখতে পারছেন।
জি জি, এটা স্টোনের কাজ করা আছে। আর কিছু কিছু বোরকা আছে এগুলোর মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা প্রাইসটা
এটার প্রাইসটা হলো আপনার 3250 টাকা।
3250 টাকা। এটা কি কিছু ছাড় দিবেন?
জি বস, এটা আপনার 10% ডিসকাউন্ট করা যাবে।
10% ডিসকাউন্ট।
জি
গাইস দেখতে পারছেন অনেক সুন্দর একটা, আপনি চাইলে দোকানে আসতে পারবেন আর চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বা আপনাদের দোকানের ঠিকানাটা?
ভাই, আমাদের দোকানের ঠিকানা হলো আবুল হাসেম সুপার মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
হ্যাঁ।